দর্শক আসসালামু আলাইকুম, আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা।
ভাই কত এটা?
মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আজ। আর আমরা এই পাশে দেখছি দুইটা ষাঁড় বাচ্চার দাম চলছে। এই যে এইটা
কত এটা? জোরে কর, জোরে। পঁয়তাল্লিশ করে দাম, পঁয়তাল্লিশ করে। আর নিবেন কত করে সেটা? মানে দুটো সত্তর ধরা যাবে? হবে না। কি হলো ভাই? না ভাই, এটা বেশি হয়, সত্তরের নিচে
বিরাশি আর সত্তর। এই যে এইটা আর এইটা দুইটাই শাহিওয়াল ষাঁড় বাচ্চা। জেওর ভাই কত বললেন?
ও ভাই আমি সত্তর বলছি, তবে ওরা আশি চাইছে, সমস্যা নাই, কিন্তু বাচ্চাগুলো আর দুই এক দুই এক হাজার হলে বাইরে হয় ভাই,
দুই এক হাজার হলে বের হবে। সত্তর বলছেন, সত্তর থেকে দুই এক হাজার বাড়লে দিবে।
বাড়তি হলে বাইরে হয়। ও ভাই যাওয়া যাবে না, আচ্ছা যাক, আশি ভাঙ্গি কোনো গল্প দেন ভাই।
হলো না, হলো না, হলো না।
না ভাই
শেষমেশ কত?
হবে না, পঁচাত্তর হবে। কি হলে এক হাজার কম, তাহলে আশা করা যায় পাওয়া যাবে।
এক হাজার কম আশি।
কইছি না যে দুই চারশো দুই এক হাজার হলেই পাওয়া যাবে।
হ্যাঁ, দুই এক হাজার হলেই বেরোবে। এক হাজার কম আশি আর সত্তর হাজার।
গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে
এটাও দেখা দেখে চলছে।
ভাই। এটা কিন্তু কান বড়, নেপালি না সাই? সাই, সাই। কানটা বড়, নেপালি সাই।
নেপালি শাহিওয়াল
কত ভাই? ভাই চল্লিশ ভাঙ্গে আলোচনা হবে।
পঁয়তাল্লিশ।
দশ হাজার দাম দেবো ভাই, সাঁত্রিশ হবে না ভাই।
শেষে কত কত বললেন?
ভাই শেষে আমি সাত হাজার কইছি, সাঁত্রিশ কইছি, তবে চল্লিশ ভাঙ্গি পাওয়া যাবে ইনশাল্লাহ।
সাঁইত্রিশ। চল্লিশ ভাঙে পাওয়া যাবে আশা করা যায়।
এক টাকা হোক ভাঙ্গি পাওয়া যাবে, বাচ্চা ভালো ভাই।
বাচ্চা ভালো। আপনি কত হলে নিতে পারবেন?
আমি আট হাজার হলে নিতে পারবো।
আট হাজার হলে। যাবে কোথায়?
যাবে ভাই টাঙ্গাইলে।
টাঙ্গাইল। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
চারটে বকনা হয়েছে, এখন এটা শুরু করছি ভাই, সার নিচ্ছি।
এখন সার নিচ্ছেন? চারটা বকনা হয়েছে।
চারটে বকনা,
এই যে এটা
বাচ্চার গতি ভালো আছে ভাই।
গতি ভালো।
চলো
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো একটা দেখা দেখি চলছে। এই যে শাহিওয়াল
ভাই, এটা হান্ড্রেড না ভাই, হান্ড্রেড না, না না হান্ড্রেড হান্ড্রেড না, কিন্তু ওই সাই ভাব আর কি।
হান্ড্রেড না, হান্ড্রেড তো বাংলাদেশে পাওয়াই যাবে না। সাহেব
ভাই কত এটা? কত কত ভাই?
না ভাই, এটা আটত্রিশ নেওয়া যাবে না ভাই, পঁয়ত্রিশ ভাঙ্গি কাম হবে।
পঁয়ত্রিশ ভেঙে
হ্যাঁ, পঁয়ত্রিশ ভাঙ্গি কাম হবে ভাই।
আর চাই আটত্রিশ।
আচ্ছা ভালো, যা যাক পঁয়ত্রিশে কাম হবে না, হবে বুঝা পাইছি
দিবেন না? দেন পঁয়ত্রিশ দেন।
ভাই। ভাই শোনেন, দেখ দেখ নাই নাই, বাচ্চাটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে বাইর হবে, দিবি।
হ্যাঁ বাইর হবে, কিন্তু পঁয়ত্রিশে আপনি নিতে পারবেন না, নিলে খরচ বেশি পড়ে যাবে।
হ্যাঁ দিবি ভাই। না ভাই, একটু খরচ বেশি আছে, কিন্তু ভাই যে দাম বেশি চাইছে তাও চাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাও চাইনি।
না চাই নাই, চাই নাই।
আচ্ছা,
চাচা এগুলো দেশি তো, পাকড়ার মধ্যে শাহিওয়াল পড়ে না ভাই, বাচ্চা ভালো,
মিক্সচার দেখি দেখি
বাচ্চা ভালো, লেকচার বাচ্চা। কত চাচা এটা? চল্লিশ ভাঙ্গি?
কত বললেন? চল্লিশ ভাঙাতে?
হ্যাঁ ভাই, এটা চল্লিশ ভাঙি গেছি, এটা চল্লিশ হলেও নেওয়া যাবে ভাই।
আর উনি চল্লিশ হলে নেওয়া যাবে, নিতে পারবেন।
হ্যাঁ আমি নিতে পারবো। হ্যাঁ, এটা পাকড়া সাই না, পাকড়া সাই।
হ্যাঁ চাচা কত চাই শেষমেশ? পঁয়তাল্লিশ।
আর এটা দেশি। কত চাচা এটা? পঁয়তাল্লিশ। এটা পঁয়ত্রিশ হলে
ওটা তাহলে এটা শেষমেশ চল্লিশ হলে নেওয়া যায়। আর চাচা পঁয়তাল্লিশ কম ছাড়বে না?
না, ছাড়বে না, কিন্তু বাচ্চা নেওয়া যাবে, বিয়াল্লিশ তেতাল্লিশ নেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আরো ছোট
এটা কি দেশি নাকি? দেশি
না ভাই, এটা সাইয়ের মধ্যে,
হালকা পার্সেন্টেজ।
এটা কোচিনে বাইরে দেশি না ভাই, পঁয়ত্রিশ ভাঙি কাম হবে ভাই। হোক ভাই, পঁয়ত্রিশ একটু ভাঙতে কইছি ভাই,
কত? পঁয়ত্রিশ। আর কত চাই ভাই? কত চাই?
উনচল্লিশ।
উনচল্লিশ।
জি ভাই, জোরে চা, এখানে কি দাম জোরে চা, কোনো নুকা ছাপা নাই।
আটত্রিশ দাম লাগবে, চলবে?
আটত্রিশ
কত পারবেন আপনি বলেন, বলেন আপনি কত বলেন,
ক ভাই, ওই পঁয়ত্রিশ দাম। হ্যাঁ ভাই না, কইছি ভাই,
বলেন আপনি কত
পঁয়ত্রিশ আর আটত্রিশ হলো না,
হবে ভাই, এটাও এক হাজার কম বেশিতে হবে।
এক হাজার কম বেশি তো হবে।
হুম হবে ভাই, অরিজিনাল দাম ভাই। এটা সাই একটা, ক্রোস একটা, ক্রোস একটা।
শাহিওয়াল একটা, ক্রস একটা।
হ্যাঁ বাচ্চা কিন্তু এক। এই বাচ্চাগুলো যদি কালেক্ট করা যায়, যত বাচ্চা দেখছি না তার থেকে এই বাচ্চাগুলো যদি কালেক্ট করে মানুষ করা যায়, ওগুলোর একটারও খাওয়া নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত দাম বললেন কোনটা?
দাম বলি নাই ভাই, কত এই দুটা?
পঁয়ত্রিশ করে একদম ভাই মাপের দাম চাইছে, বেশি চাই নাই, কিন্তু তারপরে নেওয়া যাবে না, আর একটু কমাইতে হবে।
পঁয়ত্রিশ করে সত্তর,
সত্তর। তা আমার জ্ঞানে কয় তো ভাই পঁয়ষট্টির মধ্যে কাজ হবে না
ভাই, ভাঙ্গি দেওয়া যাবে না।
এই তো। তাহলে মনে করেন
সত্তর ভাঙানো যাবে না।
এটা কিন্তু কোরস ভাই, বাচ্চা
একটা ক্রস একটা শাহিওয়াল,
একটা সাই পাকড়া সাই জেলা বাচ্চা দেখছি না ভাই, তার থেকে অনেক উন্নত আছে, উন্নত আছে।
হ্যাঁ অনেক উন্নত আছে।
ও ভাই কত? আচ্ছা যাক, পঁয়ষট্টি ভাই কাজ হবে, পঁয়ষট্টিতে কাজ দেবেন
না ভাই, হবে না ভাই, না ভাই।
পঁয়ষট্টি আর সত্তর ভেঙে কয় হাজার চাচা?
কোন?
আচ্ছা ছেষট্টি দেন।
ছেষট্টি,
পঁয়ষট্টি আর ছেষট্টি, এক হাজার টাকা আটকে আছে।
এক টাকা বাস। তাহলে
হ্যাঁ দেন, কম বেশি করে দেন, দেন তারপর দেন।
দেন ভাই। আচ্ছা না দেন ভাই,
এক ওদিকে যান,
কত করে বড় সেটা?
পিছায় দেন।
তাহলে পিস কত করে বড়? এটা এটা কত করে
তো জিয়াউর ভাই, যেগুলো কিনছেন কোথায় ওগুলো চলেন তো দেখি।
সাড়ে বত্রিশ করে ভাই। ওইদিকে আছে ভাই।
কত জিয়াউর ভাই, কত হলো এটা?
ভাই এটা বাইশ হাজার চারশো মানে পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো দেশি বকনা, বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা দেশি ভাই, বকনা ভাই।
আর কোনটা, এটা কত হয়েছে?
এটা হয়েছে ভাই পঁয়ত্রিশ হাজার ছয়শো।
পঁয়ত্রিশ হাজার ছয়শো।
জি এটা ভাই সাদা, এটা ছাব্বিশ হাজার ভাই।
তার পাশেরটা হ্যাঁ ছাব্বিশ।
জি ভাই,
আর ওটা
এটা হয়েছে সাড়ে চব্বিশ ভাই।
সাড়ে চব্বিশ।
জি চারটা হয়েছে ভাই, আর বোধ হয় দুই চারটা পাঁচটা আর কিনবি মনে হয়।
তাহলে কয়টা, চারটা হলো। আর কতগুলা কিনবে? আর পাঁচটা। যাবে কোথায়?
এ টাঙ্গাইল ভাই।
টাঙ্গাইল।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন আজকের বাজার?
আজকের বাজার আরো কম ভাই, কম আছে ভাই।
আর কম আছে।
এই বাচ্চাটা চব্বিশ বেচা হয়েছিল ভাই, বাইশ হাজার পাঁচশো
আচ্ছা, আপনার তো হ্যাঁ চব্বিশ এর আগে কিনছেন, এখন বাইশ হাজার পাঁচশোতে কিনলেন।
কিনছি ভাই। আমি সাড়ে তেইশ কিনছিলাম, চব্বিশ বেচা ছিল।
হ্যাঁ আচ্ছা, তাহলে একটু আজকে দামটা কমের দিকে।
কম ভাই, কম ভাই, অনেক কম।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, কিনে কাটার সাথে আছে ভাই। জিরো ওয়ান সেভেন এইট ডবল ফাইভ থ্রি ফাইভ সেভেন ফাইভ ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে। আর আসেন ভাই, গরুর দাম অনেক কমছে, নেওয়ার লোক নাই কিন্তু, যদি লাগে তা আসেন।
কমছে, নেওয়ার লোক নাই। আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দাম দিলেন?